ভগৎ সিং অডিটোরিয়াম হলে তিপ্রা একাডেমিকেশন ফোরামের উদ্যোগে অনুষ্ঠিত হল সংগঠনের অষ্টম জেনারেল মিটিং। এই গুরুত্বপূর্ণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রথমে চারা গাছে জল দিয়ে সভার সূচনা করেন মন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। সভায় শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া তার বক্তব্যে শিক্ষার মান উন্নয়নে তিপ্রা একাডেমিকেশন ফোরামের ভূমিকার প্রশংসা করেন এবং ছাত্র সমাজের পাশে থাকার আশ্বাস দেন। এদিনের জেনারেল মিটিংয়ে সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব, সদস্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভা থেকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানা যায়।
আজকে ত্রিপুরা একাডেমিশিয়ান ফোরামের মাধ্যমে 8 অ্যানুয়াল জেনারেল মিটিং বিভিন্ন সরকারি কলেজ, ডিগ্রি কলেজ এবং ইউনিভার্সিটি সারা ত্রিপুরা রাজ্যে যারা প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাদের যারা ইন্ডিজিনাস কমিউনিটির মধ্যে যারা বিলং করে, তারা প্রত্যেক বছরে অ্যানুয়াল জেনারেল মিটিং তারা করা হয়। উদ্দেশ্য হচ্ছে যারা বিভিন্ন কলেজ থেকে যারা স্টুডেন্ট আছে, নিউ জেনারেশন যারা স্টুডেন্ট আছে, তাদেরকে ঠিক আগামী দিনে সরকারি বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদেরকে গাইডলাইন দিয়ে তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে তাদের পরিকল্পনা এবং সাহায্য করা। তাই আমাকে আজকে তারা নিমন্ত্রণ করেছে।